চানাচুর ব্যবসায়ী ভাইদের জন্য সুখবর। আজকে দেখাবো কম সময়ে ও স্বল্প পরিশ্রমে চানাচুর মসলা মিক্সার করার মেশিন। যে সকল ভাইয়েরা চানাচুর তৈরির মেশিন ও চানাচুরের মশলার মিক্সার মেশিন কিনতে চান তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেশিনটি সম্পূর্ণ এসএসের তৈরি। মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি, তাই কম দামে মেশিনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে একটি চানাচুর মিক্সার মেশিন নিয়ে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, এই চানাচুর মিক্সার মেশিনটা দিয়ে আপনারা খুব সহজে দ্রুত আপনারা চানাচুরে মশলা মিক্সার করতে পারবেন। বিভিন্ন ধরনের মশলা থাকে যেগুলো চানাচুরে মিক্সার করা লাগে। আপনার লবণ, হলুদ বা আপনার ধনিয়া, বিভিন্ন ধরনের মশলা দিয়ে আপনারা যে চানাচুরগুলোকে প্রস্তুত করেন, সেই চানাচুর প্রস্তুত করার কাজে এই মিক্সার মেশিনটা খুবই কার্যকারী। কারণ আপনার হাতে যদি মশলা মিক্সার করতে হয় তাহলে ঝালের গুঁড়া বা বিভিন্ন লবণের কারণে হাত জ্বলবে বা আপনার বিভিন্ন অসুবিধা হবে এবং শ্রমিক বেশি লাগবে, সময় বেশি লাগবে। তো সেই সময় বাঁচাতে এবং কম শ্রমিকে যাতে আপনার খুব দ্রুত সময়ের ভিতরে অনেক বেশি পরিমাণ চানাচুর মিক্সার করা যায়, সেজন্যই সম্পূর্ণ মেশিনটা নিয়ে আমরা হাজির হয়েছি। এই মেশিনটা দিয়েই আপনারা এই কাজটা করতে পারবেন খুব সহজেই। আর এই মেশিনটা আপনার বাসাবাড়ির 220 ভোল্টেজেও আপনারা চালাতে পারবেন। আর এই মেশিনটা আপনার 5 ঘোড়া মোটরেই চলবে। আর সম্পূর্ণ মেশিনের যে ড্রামটা আছে, যেটার ভিতরে আপনার চানাচুরটা মিক্সার করবেন, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এসএস এর তৈরি করা। এটা এসএস দেওয়ার কারণে এর ভিতরে কোনো মরিচা জং ধরবে না, যাতে করে খাবারে কোনো অসুবিধা হবে না, খাবারটা ফ্রেশ থাকবে। তো দর্শক শ্রোতা, এই যে মিক্সার মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণটা আমাদের নিজেদের কারখানায় তৈরি করা। আপনারা এই মিক্সার মেশিনটা দিয়ে খুব ভালোভাবেই চানাচুর মিক্সার করতে পারবেন। আর এটি আপনার চানাচুর প্রস্তুত করতে সময় বাঁচাবে এবং এই মেশিনটা নিয়ে আপনারা সব দিক থেকে লাভবান হবেন। যাদের চানাচুর মিল আছে, চানাচুর তৈরি করে থাকেন, তারা অবশ্যই এই মেশিনটা নিয়ে ব্যবহার করুন, তাহলে খুব দ্রুত সময় আপনাদের কাজটা সহজ হয়ে যাবে। আর মেশিনটা আমরা সম্পূর্ণটা তৈরি করেছি এসএস এর। এই যে উপরের ড্রামটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এসএস দিয়ে তৈরি করেছি। আর আমাদের কাছে এই চানাচুর মিক্সার মেশিনের বিভিন্ন সাইজ এবং ক্যাপাসিটির মেশিন রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের মোটর ক্যাপাসিটির বিভিন্ন সাইজের মেশিন নিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন। দর্শক শ্রোতা, বিভিন্ন সাইজের এবং ক্যাপাসিটির মিক্সার মেশিন আমাদের কাছে রয়েছে, আমরা তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী আপনার যে ধরনের আপনার 2 ঘোড়া মোটরের সাথে চালাবেন, 3 ঘোড়া বা 5 ঘোড়া বা 10 ঘোড়া মোটরের সাথে চালাবেন এবং কত কেজি প্রোডাকশনের ক্যাপাসিটির মিক্সার মেশিন আপনাদের প্রয়োজন, সেটা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা মেশিনটা নিতে পারবেন।